লাগামহীন লোডশেডিং ও অসহ্য গরমে প্রশান্তি প্রদানের জন্য আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অধিক চার্জ ব্যাকআপ সম্পন্ন অরিজিনাল চাইনিজ Rechargeable fan. এতে পাচ্ছেন ফুল, মিডিয়াম এবং লো স্পিডে যথাক্রমে 5, 7 ও 12 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এসি বা ডিসি অপারেশন, ইউএসবি চার্জিং এর সাথে থাকছে 1 বছরের ওয়ারেন্টি। তাই অসহ্য গরম থেকে প্রশান্তি পেতে আমাদের রিচার্জেবল ফ্যানটি ব্যবহার করুন। অর্ডার করতে এবং বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। লাগামহীন লোডশেডিং ও অসহ্য গরমে প্রশান্তি প্রদানের জন্য আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অধিক চার্জ ব্যাকআপ সম্পন্ন অরিজিনাল চাইনিজ Rechargeable fan. এতে পাচ্ছেন ফুল, মিডিয়াম এবং লো স্পিডে যথাক্রমে 5, 7 ও 12 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এসি বা ডিসি অপারেশন, ইউএসবি চার্জিং এর সাথে থাকছে 1 বছরের ওয়ারেন্টি। তাই অসহ্য গরম থেকে প্রশান্তি পেতে আমাদের রিচার্জেবল ফ্যানটি ব্যবহার করুন। অর্ডার করতে এবং বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। লাগামহীন লোডশেডিং ও অসহ্য গরমে প্রশান্তি প্রদানের জন্য আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অধিক চার্জ ব্যাকআপ সম্পন্ন অরিজিনাল চাইনিজ Rechargeable fan. এতে পাচ্ছেন ফুল, মিডিয়াম এবং লো স্পিডে যথাক্রমে 5, 7 ও 12 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এসি বা ডিসি অপারেশন, ইউএসবি চার্জিং এর সাথে থাকছে 1 বছরের ওয়ারেন্টি। তাই অসহ্য গরম থেকে প্রশান্তি পেতে আমাদের রিচার্জেবল ফ্যানটি ব্যবহার করুন। অর্ডার করতে এবং বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। লাগামহীন লোডশেডিং ও অসহ্য গরমে প্রশান্তি প্রদানের জন্য আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অধিক চার্জ ব্যাকআপ সম্পন্ন অরিজিনাল চাইনিজ Rechargeable fan. এতে পাচ্ছেন ফুল, মিডিয়াম এবং লো স্পিডে যথাক্রমে 5, 7 ও 12 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এসি বা ডিসি অপারেশন, ইউএসবি চার্জিং এর সাথে থাকছে 1 বছরের ওয়ারেন্টি। তাই অসহ্য গরম থেকে প্রশান্তি পেতে আমাদের রিচার্জেবল ফ্যানটি ব্যবহার করুন। অর্ডার করতে এবং বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। লাগামহীন লোডশেডিং ও অসহ্য গরমে প্রশান্তি প্রদানের জন্য আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অধিক চার্জ ব্যাকআপ সম্পন্ন অরিজিনাল চাইনিজ Rechargeable fan. এতে পাচ্ছেন ফুল, মিডিয়াম এবং লো স্পিডে যথাক্রমে 5, 7 ও 12 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এসি বা ডিসি অপারেশন, ইউএসবি চার্জিং এর সাথে থাকছে 1 বছরের ওয়ারেন্টি। তাই অসহ্য গরম থেকে প্রশান্তি পেতে আমাদের রিচার্জেবল ফ্যানটি ব্যবহার করুন। অর্ডার করতে এবং বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। লাগামহীন লোডশেডিং ও অসহ্য গরমে প্রশান্তি প্রদানের জন্য আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অধিক চার্জ ব্যাকআপ সম্পন্ন অরিজিনাল চাইনিজ Rechargeable fan. এতে পাচ্ছেন ফুল, মিডিয়াম এবং লো স্পিডে যথাক্রমে 5, 7 ও 12 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ।
এসি বা ডিসি অপারেশন, ইউএসবি চার্জিং এর সাথে থাকছে 1 বছরের ওয়ারেন্টি। তাই অসহ্য গরম থেকে প্রশান্তি পেতে আমাদের রিচার্জেবল ফ্যানটি ব্যবহার করুন। অর্ডার করতে এবং বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।